নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন দেওয়ার অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সব প্রথম নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। রাজ্যের মহিলাদের জন্য দারুণ সুখবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে চালু করেছিলেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। লক্ষ্মী ভাণ্ডারের আওতায় প্রতি মাসে একটি নির্দিষ্ট টাকা ভাতা দেওয়া হয় তাদের ব্যাংক অ্যাকাউন্টে, যে টাকা তাদের অনেকই উপকারে আসে। সম্প্রতি এপ্রিল মাস থেকে এই টাকাকে আরও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। বর্তমানে রাজ্যের কোটি কোটি মহিলা এই লক্ষ্মী ভাণ্ডারের সুবিধাভোগীদের তালিকায় রয়েছে, যার মধ্যে সাধারণ থেকে শুরু করে রয়েছে তপশিল জাতি ও উপজাতির মহিলারাও। তারা সকলেই এই বর্ধিত ভাতা পাবেন নিজেদের অ্যাকাউন্টে, ফলে আরও উপকার হলো এরপর থেকে। তাহলে এই মাসে কার অ্যাকাউন্টে কত টাকা ঢুকলো তা জানতে হলে এই ভিডিওটি পুরোটা দেখতে হবে। এই বছর বিধানসভার রাজ্য বাজেট পেশ করার সময় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেছিলেন যে মহিলাদের জন্য লক্ষ্মী ভাণ্ডারের প্রকল্পের টাকা আরও বাড়ানো হবে। এই জন্য নির্দিষ্ট অর্থ বরাদ্দ করা হয়েছে রাজ্যের কোষাগার থেকে। আগে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আওতায় সাধারণ শ্রেণীর মহিলারা পেতেন মাসিক পাঁচশো টাকা করে ভাতা, আর যারা তপশিল শ্রেণী এসসি এসটি তারা পেতেন এক হাজার টাকা করে ভাতা। সেই টাকা বাড়িয়ে যথাক্রমে এক হাজার এবং বারোশো টাকা করার সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। ইতিমধ্যে লক্ষ্মী ভাণ্ডার সুবিধায় থাকা লক্ষ লক্ষ মা বোনেরা এপ্রিল মাস থেকেই সেই বর্ধিত ভাতা লাভ করতে শুরু করেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে। মে মাসেও সাধারণ মহিলারা এক হাজার টাকা ও তপশিল মহিলারা বারোশো টাকা পাবে এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে। আর এই ঘোষণার ফলে অনেকেই খুশি হয়েছেন, কারণ পাঁচশো টাকার থেকে এক হাজার টাকা অনেক বেশি কাজে লাগে। সাধারণত প্রতি মাসেই এক থেকে পনেরো তারিখের মধ্যে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডারে টাকা দেয় সরকার। গত মাসেও টাকা বাড়ার পর এই তারিখের মধ্যেই মহিলারা টাকা পেয়ে গিয়েছিলেন। তবে মে মাসে চলছে লোকসভা ভোট পর্ব, এই কারণে অনেকেই চিন্তায় রয়েছে হয়তো টাকা ঢুকতে দেরি হতে পারে। তবে রাজ্য সেই দিকে অবহেলা করেনি মহিলাদের। ইতিমধ্যে অনেকের অ্যাকাউন্টে ঢুকে গেছে এই মাসের ভাতার টাকা। রাজ্য সরকার জানিয়েছে মে মাসের পনেরো তারিখের মধ্যেই সবার টাকা মিটিয়ে দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিভাবে পাবেন? লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করার পর সকল মহিলাদের অ্যাকাউন্টে প্রতি মাসে নিজে থেকে টাকা দেয় সরকার। এই জন্য বিশেষ কোনো প্রক্রিয়া করতে হয় না কাউকে। তবে অনেকেরই প্রশ্ন ছিল, টাকা বাড়ার পর কি আগের আবেদনে টাকা দেওয়া হবে, না এর জন্য নতুন করে অ্যাপ্লিকেশান করতে হবে, বা তার জন্য কী কী কাগজপত্র লাগবে ইত্যাদি ইত্যাদি। তবে জেনে রাখা ভালো যে প্রতি মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প তথা লক্ষ্মী ভাণ্ডারের বর্ধিত ভাতা পাওয়ার জন্য কোনো নতুন অ্যাপ্লিকেশান করতে হবে না। যাদের একবার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে তাদের মাসে মাসে এক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এপ্রিল মাসে টাকা বাড়ার পর সকলে একইভাবে টাকা পেয়েছেন।
আর মে মাসেও এর জন্য কোনো নতুন প্রক্রিয়া করতে হবে না। আর এই শুনে খুবই খুশি হয়েছে রাজ্যের সকল মহিলারা। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।